প্রতিবাদ করেছে, মার খেয়েছে, আছে না নাই? চিল্লে বল, চিল্লে বল। প্রতিবাদ করেছে, রাস্তায় পিটেছে, প্রতিবাদ করেছে, মোটরসাইকেল ভেঙে দিয়েছে, প্রতিবাদ করেছে, জমি কেড়ে নিয়েছে, প্রতিবাদ করেছে, ঘরে গিয়ে হুমকি দিয়েছে বাপকে, এই তোর ছেলেকে ঠিক কর, প্রতিবাদ করেছে, জমি কেড়ে নিয়েছে, আছে না নাই? আমি জানি, আমি জানি, খবর আছে আমার কাছে। আমি এটুকু জানি, মাছ জাল ছেড়ে গেছে, পুকুর ছেড়ে, মাছ জাল ছেড়ে গেছে, পুকুর ছেড়ে যায়নি, ও মাছ পুকুরে আছে। এ পৌষে ধরতে পারিনি, পরে পৌষে ধরবো। কথা বলে না। জ্ঞানী যারা বোঝে তারা, জ্ঞানী যারা বোঝে তারা, জোরে বলে, জ্ঞানী যারা বোঝে তারা, ওই পৌষ হয় না, পরে পৌষ ধরবো, হচ্ছে না, আবার পর ছেঁচ পাওয়া যাবে না, যাবে না, আমি জানি পাওয়া যাবে, যাবে। আরে যাবি কোথা? মল্লিকপুর ছেড়ে গেছিস, সিংহেশ্বর ছেড়ে গেছিস, ক্যানিং ছেড়ে গেছিস, দক্ষিণ ছেড়ে গেছিস, পশ্চিম বাংলা ছেড়ে গেছিস, ভারত ছেড়ে চলে গেছিস। শুনে রেখে দে, তুই যেখানেই যাস খোদার কসম আল্লাহ দুনিয়ার জমিনেই আছিস, ঠিক না বল? জোরে বল। যাবি কোথা? তুই যাবি কোথা? আল্লাহর জমিনেই থাকতে হবে তো। আমার আবার বলি, প্রত্যেক গ্রামে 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 এজিদি আছে না নাই? রসুলের জমানায় ছিল, এখনো আছে। যেমন নবীর জমানায় এজিদি ছিল, এখনো এজিদি আছে। ঠিক রসুলের জমানায় হুসাইনি ছিল, এখনো হুসাইন আছে। এজিদি যতই পারো আল্লাহ হুসাইনকেই জয়ী করবে। জোরে বল। সহজ নয় বাবাজি। হ্যাঁ, তুমি জানো কারবালার পরের ঘটনা তোমার জানা আছে? হ্যাঁ, তুমি জানো কি করেছিল? নাহমাদুহু আনুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कब तक रहेगा ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়েন সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ওহ যাও যাও, ডিস্টার্ব করে যাও। কোথায় যাবে? চেপে কোথায় আসবে? হ্যাঁ, কাঁধের উপর বসবে? তাহলে একজন চেয়ার হোক, একজন বসুক। কোথায় বসবে? গরমে মরে যাবে তো। আমি নিজে মরে যাচ্ছি গরমে, দেখতে পাচ্ছ নি? জায়গা শর্ট করেছো তোমরা, কেন শর্ট করেছো?
বলো, মাঠ তো ছোট করেছো কেন? মাঠ ছোট করবে যখন জানো, সবই তো জানো, জানো নাকি? কারণ কিছু মহাব্বতের ছেলে আছে আশপাশে এলাকায়, আশপাশে গ্রামের ছেলে কিছু আসে, তারা এমনি আসবে। তারপরে গ্রামের লোক এমনি ভালোবাসে না বাসে না? আরে বাসে বলেই তো বসে আছে। জায়গা ছোট করেছো ভাইজান, কাছাকাছি বললে হবে? থাক, গরম পড়েছে না, যেমন পানি হচ্ছে তেমন গরমও হচ্ছে, পানির স্পিরিটও আর গরমের স্পিরিটও। আচ্ছা, আপনারা কথা বলবেন না কি? যার প্রয়োজন বসবে সে বসে পড়বে, জায়গা খুঁজে নেবে। কোন দোকানে খাবার ভালো পাওয়া যায়, কোন দোকানে চা ভালো পাওয়া যায় লোককে বলতে হয় না, সে জানে, এমনি দোকানে সে হাজির হয়। যে বসা ঠিক বসবে, যে দাঁড়িয়ে থাকা দাঁড়াবে, যে বাজারে শুনবার বাজারে গিয়ে শুনবে। পিপাসা যারা লাগবে কলের কাছে সে আসবে। অত আপনাদের কি দরকার আছে? যে যার জায়গা খুঁজে নেবে। আমাকে তো ফোনে পাগল করে ফেলছে, ভাইজান কোথা কোথা আমি যাচ্ছি, ফোন ধরেই আসছে। আমি কোথায় যাব না যাব তোকে বলবো কেন? টাইম হবে চলে আসবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার বুকে যে যার এক কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বলেন। কোথায় বসে আছি আমরা? কমিটির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে, এলাকাটা পছন্দ না হতে পারে, তারপরেও বলবো এই জায়গার সম্মান স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকেন। রাসূলুল্লাহ বলে, মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনে যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রাসূল জানিয়ে দিলাম আমার আল্লাহ তাদের জীবনের গুনার খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে হবে না? নারাই দেখবে।
আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর হয়, কথা কয় না কেন? মাহফিলটা প্রতি বছর হয়। আমিও মানে বছর 10-12 আগে একবার এসেছিলাম। ক বছর হবে? 8-10 বছর হবে তো? 8-10 বছর আগে এসেছিলাম, মনে পড়ছে আমার। একবার না দুবার এসেছিলাম মনে হয়। সেই 10 বছর আগে, মানে 15 সাল, এখন 25। 10 বছর পরে আবার লবণ চাকছে, লবণ। বুঝতে পারো নি? ইসহাক সিদ্দিকী সব করবে, কাউকে চুষতে দেবে না, অত সহজ নয়। কমিটি আমাকে ড্রাইভার সাহেব বলছে, ভাইজান কতক্ষণ বলবেন? আমি কতক্ষণ বলবো, 1.5 ঘন্টা বলবো, তাতে বেশি নয়। আমার তো আবার অন্য ব্যাপার আছে, এখানে আরো মাহফিল আছে, 3 ঘন্টা এমনিই বলি। ভুল বলছি নাকি? এমনি 3 ঘন্টা বলি। তারপরেও বলবো আজকে যে মাহফিল, এ মাহফিল হলো ইমামে হাসান ইমামে হুসাইন হুজুরের দুয়ার মাহফিল। আল্লাহ আপনাকে আমাকে সিংহেশ্বর মল্লিক পাড়ায় ইমামে হাসান হুসাইন হুজুরের দুয়ার মাহফিলে বসিয়েছেন। খোদা এদেরকে ইমামে হাসান হুসাইন ওসিলায় একবার মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না?